তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। আমার ঘরের অবস্থা দেখো, কি অবস্থা হয়ে আছে। কি করবো, কোথা দিয়ে কাজ শুরু করবো মানে মাথায় ঢুকছে না। একে তো শরীরটা ভালো না, তারপরে এই অবস্থা। সকালবেলা বাজার করে নিয়ে এসছে, সবজি বাজার কিছু ছিল না, ওই জন্য বাজার করে নিয়ে এসছে। ছেলেটা খুব কাঁদছিল, কী খাবে কী খাবে করছিল আমার হাজব্যান্ড। তো আমি বলছিলাম বাইরে থেকে আজকে টিফিন আনো, বলে না শরীর ভালো না, বাইরে থেকে টিফিন আনবো না, তুমি বমি টমি করেছো, কী খাবে? রুটি করা। আমি রুটি করতে সময় লাগবে না, এবারে রুটি করলে সবাইকে দিতেও হবে, মানে আমার শাশুড়ি মা আছে, শ্বশুর আছে, দুটো করে হলেও তো সবাইকে দিতে হবে, তাই না? একা কি খাওয়া যায়? মানে এখন সময় লাগবে। তাহলে পাস্তা করো তাড়াতাড়ি। তাহলে এই অল্প করে পাস্তা করেছিলাম, সবাইকে দিলাম, আমরা অল্প অল্প করে খেলাম। রুটি করলে তরকারি করতে হবে, ঠিক আছে। এবার আজকে আমার ভাসুরও বাড়ি আছে, রবিবার, কতগুলো করতে হবে, এখন সময় লাগবে না, এবার রান্নারও জোগাড় করতে হবে। কী অবস্থা দেখো না, আমার দেখে যেন কান্না পাচ্ছে। আমার সোনাটা ঘুমাচ্ছে, দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কখন উঠে যাবে ঠিক নেই, কারণ ও বেশিক্ষণ ঘুমায় না, ওর ঘুম প্রচণ্ড কম। সবজিগুলো কখন গুছাবো, কী করবো, মানে মাথায় আমার আর কিছু ঢুকছে না। এখন জামা কাপড়ও কাচিনি, ওষুধ সকালে একটা ওষুধ খেয়েছি, এখন ওষুধ খাওয়া বাকি আছে, থাক কাজ করে নি। তো রবিবার আসলে কাদের এমন অবস্থা হয় দেখো, কি করবো আমার মাথায় ঢুকছে না কেন। ভালো লাগে না, কি করবো? ছেলেটা আবার ঘুমাচ্ছে, নাহলে পুরো আওয়াজ বেরিয়ে গেল। এবারে কোনো কাজ বাজ তো যাওয়া হবে না, উঠে না আবার উঠে গেলে আর কিছু হবে না। মাছটা কখন মাছ বসিয়ে ফেলবো। বেশি কিছু করবো না, আজকে দুটো তরকারি ভাত করবো, সময়টাও তো বেশি নেই না, সময় লাগবে।
কি আছে মা থাকলে কত ভালো হতো, মা ছাড়া যেন সব অসহায়। আগে একসাথে থাকতাম তো, রবিবারটা খুব আনন্দ হতো। মা সকালবেলা উঠে টিফিন করতো, তারপরে বেলা আমি আস্তে আস্তে সব জোগাড় যন্ত্র করে নিতাম, আমি বাইরের কাজ করতাম, মানে কাচাকুচি, বাসন মাজা, মাজা ঘষা সব এগুলো আমি করতাম, আর আমার মা রান্না করতো। উচ্ছে কেটে রেখেছিলাম, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, সেদিন উচ্ছে কেটে রেখেছিলাম, উচ্ছে ভাজা করি। একটা কথা ভাজা আমার ছেলে তো ওই জন্য বেশি ঘুম না, বেশিক্ষণ। দেখো অবস্থা, দেখ দেখ দেখ, উঠে বসে রয়েছে, অমনি উঠে বসে রয়েছে, মানে জেগে গেলে আর মোটামুটি আবার ওখানে হাত দেয় না। কি হলো, উঠে গেছো? কতটুকু ঘুনু করে? ওই উঠে গেছে। চলে আসো, চলে আসো, চলো দেখি নিচে দিয়ে আসি, দেখি আমার শাশুড়ি মা কি করছে, নিচে দিয়ে আসি, নাহলে কি করে কাজ করবো বলো। আসো। ও বাবা, ও বাবা, ও সন্তাই, আমার সন্তাইটা কই গো, কই গো আমার সন্তাইটা? আমার সন্তাইটা একটুখানি ঘুনু করে, একদম বেশি ধুনু ধুনু করে না। কেন করে না বেশি ধুনু ধুনু? কি হলো কি, তুই এখানে এসে ফোন দেখছিস? ভাই দেখ তাহলে, ও দিদির কাছে থাকবে, থেলু থেলু তববে করো। এ নাও, এ না বসো। আর ওই বক্স টক্সগুলো দেয় না
না, এটা কাঁটা আছে।
তো, ওকে খুলতে পারবে?
পারবে, দাঁত দিয়ে বের করবে, দাঁত দিয়ে বের করবে।
নিয়ে খেলুক একটু। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এগুলো নাও। আর ইয়ে পেন্সিল বক্সটা কোথায়? সবুজ কালারের পেন্সিল বক্সটা কই?
ওটা আছে আমার ব্যাগে।
এ নাও। এই দেখিস যেন পড়ে না যায়, ধার থেকে সরিয়ে নে, ওদিকে একটু সরিয়ে নে, একটু লক্ষ্য রাখ। মেয়েটা আছে বলে ওর কাছে দিলাম, কিছুক্ষণ থাকবে ওর কাছে, বেশিক্ষণ থাকবে না, আর ও রাখতে পারবে না, উঠে যাবে।
দেখো বন্ধুরা কতটা আলু আছে। এই মাছটা ধরো আমার শ্বশুর শাশুড়ি তো খাবে না আমাদের কাছে, জায়ের কাছে খাচ্ছে, তা আমরা দুজন তিনজন মানুষই খাচ্ছি। ওই টুকিটাকি তরকারি তো দেওয়া হয়ই, কিন্তু বলো আলু তো এতটা রয়েছে, কি বলবো, যেটা বারণ করবো সেটা বেশি করে নিয়ে আসবে। এই বাজারে নিয়ে এসছে, দেখেছো? দেখো বন্ধু, সব প্যাকেট করে নিয়েছি, ওগুলো ফ্রিজে ঢোকাতে হবে, শুধু রাখলে কি পচে যাবে। প্যাকেটে করে চিচিঙ্গেগুলো বাইরে থাক, মানে রাতে কেটে রাখবো। চিচিঙ্গে বেশি দিন রাখা যায় না ফ্রিজে, কেমন জল মতো হয়ে যায়। তো চিচিঙ্গেটা বাইরে থাক, আমি ইয়ে করবো, চিচিঙ্গেটা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, চিচিঙ্গেটা বাইরে রাখলে হবে না। এই লেবুটা আবার একটু পচা মতো মুখের কাছে। এবার যে শসা আছে দুটো, দুটো বের করবো, এই দুটো রেখে দেবো, এগুলো সব প্লাস্টিকে ভরতে হবে, এমনি রাখলে সব পচে যাবে, কিছু থাকবে না। কত প্লাস্টিক সবসময় কোথায় পাবো? মোটামুটি গুছানো হয়ে গেছে বন্ধুরা, এবার এগুলো নিয়ে ফ্রিজে রেখে দিই। সব ফ্রিজে রেখে দিলাম, মোটামুটি সব গুছিয়ে। লেবুগুলো রাখা হলো না, বেগুন দুটো বাইরে থাক। থাক। বন্ধুরা এবার সব কেটে কুটে রান্নার জোগাড়টা করে নিই, তারপরে বসাবো, তাড়াতাড়ি করে করে নিই। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।